কাপড় বিতরণ করবেন। কি পেয়েছেন চাচি? কাপড় না? কে দিয়েছে কাপড়? জানেন না কে দিল?
না, ওটা বলতে হবে।
দর্শক,
আনোয়ার খান দিল যে হাত পাকা মার্কা চরমোনাই।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সকল দুস্থ অসহায় পরিবার, তাদের হাতে কিন্তু আমরা দেখেছি যে অক্লান্ত পরিশ্রম করে যে সকল স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছেন, নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু ঘুরে ঘুরে প্রত্যেক বাড়িতে গিয়ে তারা একটি করে শাড়ি এবং লুঙ্গি প্রদান করেছে। এমন সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য আমাদের খোকসার কৃতি সন্তান সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খানকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। তার উদ্যোগেই কিন্তু দেখতে পাচ্ছেন, আমরা দেখেছি যে দুস্থ অসহায় পরিবারের হাতে একটি করে শাড়ি এবং লুঙ্গি তুলে দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের স্বেচ্ছাসেবক ভাইয়ের এবং নেতাকর্মীরা। কি রে বউ? চলে গেলাম, ভালোই আছিস? ধন্যবাদ জানাই খোকসাবাসীর পক্ষ থেকে আমাদের রেমিটেন্স যোদ্ধা সৌদি প্রবাসী আলহাজ আনোয়ার খানকে। কারণ আপনারা জানেন যে এই আনোয়ার খান খোকসার কৃতি সন্তান। তিনি আমরা দেখেছি যে যে সকল ইসলামিক প্রতিষ্ঠান রয়েছে, ধার্মিক বিষয়ে তিনি কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে তিনি অনুদান করে থাকেন, অনুদান প্রদান করে থাকেন। যেমন তার মধ্যে রয়েছে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং পাশাপাশি আগুনে ঘরবাড়ি পুড়ে যাওয়া বা কন্যাদায় সমস্ত কাজেই কিন্তু আমরা দেখেছি যে তিনি অক্লান্ত পরিশ্রম করে সবার পাশে থাকার চেষ্টা করেন। আজকে কিন্তু আমরা দেখেছি পবিত্র মাহে রমজানকে ঘিরে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সকল নেতাকর্মীরা রয়েছেন, স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছেন, সবাই সুন্দর একটি উদ্যোগ নিয়েছে। আর এই উদ্যোগ সফলতা অর্জন করতেই তারা অক্লান্ত পরিশ্রম করে মাঠে কাজ চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি দুস্থ অসহায় পরিবারের মাঝে একটি করে শাড়ি এবং লুঙ্গি প্রদান করেছে পবিত্র মাহে রমজানকে ঘিরে।
এটুকু বলে দিয়ে যে হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের খোকসা থানা শাখার স্বেচ্ছাসেবক দলের
ইসলামী আন্দোলন বাংলাদেশ উপদেষ্টা রিয়াদ মহানগর সৌদি আরব ও ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা শাখার সম্মানিত সভাপতি সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খান। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খোকসা পৌরসভার ১ নং ওয়ার্ডের দুস্থ অসহায় পরিবারের হাতে হাতে বাড়িতে গিয়ে যে সকল স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছে, নেতাকর্মীরা রয়েছে, তারা কিন্তু পৌঁছিয়ে দিচ্ছে।
এই বেটি শটটা নিয়ে নাও একটু।
চাচি কি পেয়েছেন? কি পেলেন? কাপড়। কেমন লেগেছে? ভালো না? কে দেশে জানেন?
আনোয়ার খান।
হ্যাঁ হ্যাঁ, আনোয়ার খান। দোয়া করবেন। দর্শক, যেমনটা দেখছিলেন পবিত্র মাহে রমজানকে ঘিরে খোকসা পৌরসভার ১ নং ওয়ার্ড পাতিলডাঙ্গি গ্রামে দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সকল স্বেচ্ছাসেবক এবং নেতাকর্মীরা রয়েছেন সবাই কিন্তু সকাল থেকে এভাবে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে অর্থাৎ দুস্থ অসহায় পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছে এবং প্রত্যেককে ঈদ শুভেচ্ছা জানিয়েছে। একটি করে শাড়ি এবং একটি করে লুঙ্গি দিয়ে তারা কিন্তু দেখতে পাচ্ছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ উপদেষ্টা রিয়াদ মহানগর সৌদি আরব ও ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা শাখার সম্মানিত সভাপতি আলহাজ আনোয়ার খান। তো দর্শক, আনোয়ার খানের পক্ষ থেকে প্রত্যেক দুস্থ অসহায় পরিবারের হাতে পবিত্র মাহে রমজানকে ঘিরেই ৯টি ইউনিয়ন এবং একটি পৌরসভায় তারা এভাবে ১০ দিন একটি করে শাড়ি এবং লুঙ্গি বিতরণ করবে। তারই এক অংশ দেখতে পাচ্ছেন আজকে খোকসা পৌরসভা ১ নং ওয়ার্ড পাতেলডাঙ্গি গ্রামে আমরা দেখেছি যে এলাকায় ঘুরে ঘুরে তারা দুস্থ অসহায় পরিবারের হাতে একটি করে শাড়ি এবং লুঙ্গি তুলে দিচ্ছেন। ঈদ শুভেচ্ছা উপলক্ষে আমরা দেখেছি তারা প্রদান করেছে।
ওই ওর বাড়ি ওই দিয়ে নাকি? তো ওরই তো দেখছি দেখতেছি। এখন কোন দিক?
দর্শক, দেখতে পাচ্ছেন আমার খোকসার কৃতি সন্তান সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খান তার নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সকল স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছেন, নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু খোকসা পৌর ১ নং ওয়ার্ডের সকল দুস্থ অসহায় পরিবারের হাতে কিন্তু আমরা দেখেছি যে একটি করে শাড়ি এবং লুঙ্গি তুলে দিচ্ছে।
ভালো আছো? আমার এই ইসলামী আন্দোলন থেকে দিচ্ছি হাত পাকা ওই গরিব মানুষের জন্য, বুঝছেন?
ভজন, তারপর হচ্ছে বুদানের সিরাজের মা, তারপর হচ্ছে আজ।
অত গরিব আনোয়ার ভাই দিচ্ছে, বুঝছেন?